পাড়ায় পাড়ায় সাধারণ মানুষ কথা বলতে ভয় পায়।
দিল্লি যেমন elected by the people, state government is also elected by the people.
Meeting, মিছিল, সমাবেশ, new market, tram এর ঢং ঢং শব্দ, শহিদ মিনার, decres lane, এসব নিয়েই প্রাণের শহর কলকাতার প্রাণকেন্দ্র আমাদের ধর্মতলা এবং Esplanade.
Esplanade নামটির জন্ম ব্রিটিশদের হাত ধরে। এই নামকরণের পিছনে কী কারণ আছে সেটায় পরে আসছি, তবে এটুকু বলে রাখি, নামটির সূত্রপাত পলাশী যুদ্ধ পরবর্তী সময়। পলাশী যুদ্ধের পর ব্রিটিশদের ক্ষমতা বৃদ্ধি পেলে 1758 সালে fort William দুর্গের নির্মাণ কাজ শুরু হয়। এরপর কলকাতায় ইউরোপীয় জনগোষ্ঠীর বসতি ছোট ছোট অঞ্চল ছেড়ে ধীরে ধীরে ময়দানের আশেপাশের অঞ্চলে ছড়িয়ে পড়ে। কলকাতার এই অঞ্চলটি তখন বেশ জমজমাট। বাণিজ্যের তাগিদে বাইরে থেকেও লোকজন আসছে। তবে ধর্মতলা নামটি এই সময়ের অনেক আগেই হয়ে গিয়েছিল। ধর্মতলা নামটা কেন তা নিয়ে নানা কথা প্রচলিত আছে। প্রথম মতটি লং সাহেবের। তার মতে এই নামকরণ একটি মসজিদকে কেন্দ্র করে। এখন যেখানে Tupusultan মসজিদ, তার পাশেই ছিল একটি আস্তাবল। এই আস্তাবলের জমিতেই একসময় ছিল আরও একটি মসজিদ। কলকাতার সর্বপ্রথম কারবালার জনসমাবেশ হতো এই মসজিদেই। লং সাহেবের মতে এই ধর্মীয় সমাবেশ থেকেই এই অঞ্চলের নাম হয় ধর্মতলা।
তবে বেশিরভাগ ঐতিহাসিকদের মতে ধর্মতলার নামকরণ হয় ধর্ম ঠাকুরের নামে। ধর্ম ঠাকুর হলেন গ্রাম বাংলার দেবতা। সুন্দরবনে যেমন বাঁকা রায় বা কালু রায়কে ধর্ম ঠাকুর হিসাবে পুজো করা হয়, তেমনি রাঢ়বঙ্গের নানা জায়গায় ধর্ম ঠাকুরের পূজার প্রচলন আজও আছে। কলকাতা যখন গড়ে উঠছে তখন নিম্নবর্গীয় মানুষেরা জানবাজার অঞ্চলে থাকতে শুরু করেন। একাধিক ধর্ম ঠাকুরের মন্দির তারা নির্মাণ করেন এই অঞ্চলে। কলকাতার মধ্যে তাদের প্রভাবও ছিল যথেষ্ট। মহাসমারোহে তারা ধর্ম ঠাকুরের উৎসব করতেন। ধর্মতলা নাম এখানকার ধর্ম ঠাকুরের এই আঞ্চলিক প্রতিপত্তি ও উৎসব থেকেই হয়েছে বলে মনে করা হয়। জেলিয়াপাড়ার প্রাচীন মৎস্য ব্যবসায়ীরা কলকাতার ধর্মতলা অঞ্চলের ইতিহাস ও ঐতিহ্য রচনা করেছেন। ধর্মতলা সংলগ্ন আরও অনেক স্থানে ধর্ম ঠাকুরের পূজা হতো বলে অনুমান করা হয়। 1841 সালে প্রকাশিত বেঙ্গল অ্যান্ড আগ্রা অ্যানুয়াল গাইডে স্পষ্ট করা আছে ধর্ম ঠাকুরের মন্দিরের ঠিকানা।
51 জানবাজার স্ট্রিট। আবার হরপ্রসাদ শাস্ত্রী 45 নম্বর জানবাজার স্ট্রিটে ধর্ম ঠাকুরের মন্দির দর্শন করেছিলেন। প্রাণতোষ ঘটক লিখেছেন, ওয়েলিংটন স্কোয়ারের পিছনে বাঁকারায় স্ট্রিট নামে একটি রাস্তা ধর্মতলায় এসে পড়েছে। এই পল্লীতে বাঁকারায়ের একটি মন্দিরও আছে। এই বাঁকারায় কোনো ব্যক্তি বিশেষ নন, তিনি ধর্ম ঠাকুর।
এ তো গেল ধর্মতলা ধর্ম ঠাকুরের কথা। এবার আসি এসপ্ল্যানেডের কথায়। ধর্মতলার কথা বলার আগে আমরা বলেছিলাম পলাশির যুদ্ধের পর ইংরেজরা fort William নির্মাণের কাজ শুরু করেন। নির্মাণ কার্যের সময় তারা ফোর্টের সামনে অনেকটা জায়গা ফাঁকা রাখে। এর কারণ হলো বাইরে থেকে কোনো শত্রু যদি আক্রমণ করতে আসে তাহলে দুর্গ থেকে সেটা যাতে খুব সহজেই দেখা যায়। ইংরাজিতে বড় ফাঁকা জায়গাকে বলা হয় Esplanade. এই ফাঁকা জায়গার কারণেই এই অঞ্চলের নাম তখন থেকে হয়ে যায় Esplanade.